জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের দশমতম দিন, পর্ব সংখ্যা 182, পৃষ্ঠা 111। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর এখন মধুরভাবে মত্ত হওয়ায় সর্বদাই কৃষ্ণ কৃষ্ণ নাম জপছেন এতই যে মুহুর্মুহু তার সংজ্ঞা চলে যাচ্ছে, তিনি জ্ঞান হারাচ্ছেন, সর্বদাই ভাবাবেশে থাকছেন, এই বাহ্য জ্ঞান আছে, এই বাহ্য জ্ঞান নেই, তাতে কখন কি ক্ষতি হয়ে যায় সেই ভেবে মথুরবাবু জানবাজারে তার নিজের বাড়িতে ঠাকুরকে নিয়ে গেছেন, এমনকি নিজের শয়নকক্ষে ঠাকুরের থাকার ব্যবস্থা করেছেন। ঠাকুর এখন তার কাছেই আছেন, কিন্তু তার অর্থাৎ ঠাকুরের মুহুর্মুহু বাহ্য জ্ঞান চলে যাওয়ায় একজন ভৃত্য তাড়াহুড়ো করে কলকের আগুন নেওয়ার সময় একটি জ্বলন্ত কয়লার টুকরো ঠাকুরের পিঠের কাছে ফেলে দিয়ে চলে যান। ঠাকুর তখন সমাধিস্থ অবস্থায় ছিলেন, তিনি অতটা খেয়াল করেননি, কিন্তু এদিকে পিঠ পুড়ে যাচ্ছে। তারপর কি হলো সেটি আজকে আমরা পাঠ করব। হেথা অগ্নিবর্ণ গুলে পিঠ পুড়ে যায়, চর্মদগ্ধ গন্ধ সবে আঘ্রাণেতে পায়, সতর্ক নয়নে সবে দেখে চারিধারে, বলে এত গন্ধ কিসে, কি পুড়ে কি পুড়ে। কোন মতে কেহ কিছু না পায় সন্ধান, মথুর দেখিল বাহ্য হারা ভগবান। শ্রীপ্রভুর ভাব যেন শ্রীমথুর জানে, তাড়াতাড়ি আসিলেন তার সন্নিধানে। বাহ্য আনিবারে কানে দেন কৃষ্ণ নাম, কতক্ষণ পরে আসে কিঞ্চিত জ্ঞান। এখন এমন যেন সিদ্ধ খেলে পরে, এই ক্ষণে আসে হুঁশ পরক্ষণে ছাড়ে। অবিরাম কৃষ্ণ নাম দেন কর্ণ মূলে, নাহি জানে শ্রীপ্রভুর পিঠে পুরে গুলে। ক্রমশ প্রকাশ বাহ্য আসে পরে পরে, প্রভুর নাহিক সারা পিঠে যায় পুরে। প্রভুর সমাধি কথা বল কে বুঝিবে, ছিল দেহ ভাব লুপ্ত সত্তা এলো এবে। দেহেতে নামিলে মন জড় জড় স্বরে, বলিলেন পিঠে কেন চিন চিন করে। পিঠে দেখি মথুরের পরাণ আকুল, ভিতরে ঢুকেছে অগ্নিবর্ণ লাল গুল। মুখে নাহি সরে কথা দেখিয়া ব্যাপার, অমনি টানিয়া আনে হাতে আপনার। বলে ভালো যত্ন হেতু আনিনু ভবনে, কি হলো কি হলো কালী রক্ষা কর দিনে। যতদিন দগ্ধ স্থান নাহি গেল সেরে, সবে মিলে ঘেরে তারে রাখিল অন্দরে। মথুর দেখেন তাই জীবন জীবন, ততক্ষণে তাই করে যে আজ্ঞা যখন। ভক্তিমতী জগদম্বা ভক্তি করে তাই, সাজাইতো মনোমত ফুলের মালায়। প্রভুর তেমতি কৃপা তাদেরও উপর, ধরাধামে ধন্য শ্রীমথুর ভক্তবর। পরিবার সহবাস লয়ে নরহরি, ভক্তবাঞ্ছা কল্পতরু করুণা কাণ্ডারি। ধনজন দাস দাসী পুরবাসী গণ, ভক্তিমতী দ্বারা যত নন্দিনী নন্দন। আপনার বলিতে আছিল তার যত, প্রভুর সেবায় হয় সকলে প্রদত্ত। কোটি কোটি দণ্ডবত মথুর চরণে, মাগি রামকৃষ্ণ ভক্তি ভিক্ষা দেহ দিনে। লোহা যেন সোনা হয় পরশ পরশে, মথুর হইল তেন প্রভু সহবাসে। ঠাকুর সংজ্ঞাহীন অবস্থা হয়ে যেতেন, সর্বদাই ভাবরাজ্যে থাকতেন তিনি, তার শরীরে দেহজ্ঞান থাকতো না। এইরকম অবস্থায় কোন এক অতিশয় দুষ্ট ভৃত্য কলকেতে আগুন দেওয়ার জন্য লাল কয়লার টুকরো, আগুন আগুন কয়লার টুকরো নিয়ে যাওয়ার সময় ঠাকুরের পিঠে একটা পিস ফেলে দিয়ে চলে যান। ঠাকুর তো সমাধিস্থ, তার দেহ বোধ নেই সেই সময়, অথচ এইদিকে তখন সকলেই চামড়া পোড়া চামড়া পোড়া গন্ধ পাচ্ছেন। সবাই বলছেন কি হয়েছে কি হয়েছে, কেউ কিছু বুঝতে পারছে না। এদিকে ওই লাল আগুনের গোলা সমান ওই কয়লার টুকরোটি ঠাকুরের পিঠ ক্ষত করে ভেতর দিকে ঢুকে যাচ্ছে। মথুরবাবু ঠাকুরের অবস্থা জানতেন, কোথায় কি হয়েছে ভেবে দ্রুত চলে এলেন। এসে দেখছেন ঠাকুর সংজ্ঞাহীন অবস্থা। তিনি ঠাকুরের কানে কৃষ্ণ নাম করতে থাকলেন, তবুও ঠাকুরের জ্ঞান আসে না। অবিরত কানে কৃষ্ণ নাম করতে করতে অবশেষে তার দেহভাব সামান্য আসে। যখন দেহেতে মন নেমে এলো তখন তিনি একটু জড় জড় স্বরে বললেন, পিঠে কেন চিনচিন করছে আমার? পিঠের দিকে তাকাতেই মথুর বাবুর প্রাণ আকুল হয়ে উঠল। দেখলেন লাল আগুনের ডেলা স্বরূপ কয়লার টুকরোটি অনেকটা ক্ষত সৃষ্টি করে ভিতরে ঢুকে গিয়েছে। তাড়াতাড়ি করে নিজের হাত দিয়ে ওই গরম কয়লার টুকরো টেনে বার করে আনলেন। বললেন, ভালো করে যত্ন করার জন্য তোমাকে ঠাকুর মন্দির থেকে বাড়িতে এনে নিজের ঘরে রেখেছিলাম, তার বদলে এ কি হলো কি হলো, হে মা কালী আমায় রক্ষা করো, এই যে কি পরম দুর্ভাগ্য আমার, ঠাকুরের খারাপ হয়ে গেল, আমার কি হবে জানি না। মায়ের কাছে তিনি বারবার ক্ষমা চাইছেন। তারপরে সেই ক্ষত যতদিন না সারে ততদিন পর্যন্ত নিজেরা ঠাকুরকে একদম চোখে চোখে রাখতেন। সঙ্গে তার ভক্তিমতী স্ত্রী জগদম্বা, তার কন্যারা বা তার যার যত দাস দাসী ছিল সকলে মিলে ঠাকুরের সেবায় রত হলেন। প্রতিকার বলছেন, মথুর বাবু, তোমার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম করি, তোমার মতো এরকম রামকৃষ্ণ ভক্তি আমায় ভিক্ষা দাও ঠাকুর। লোহা যেমন পরশ পাথরের স্পর্শে সোনা হয়ে যায়, মথুর বাবু তেমন ঠাকুরের স্পর্শে সোনা হয়ে গিয়েছেন। জয় ঠাকুর, নমস্কার।